দেশ টিভিতে যে নিউজটি দেখলাম, সেই নিউজটি কিন্তু তার সাক্ষী, সেই নিউজটি কিন্তু তার জ্বলন্ত প্রমাণ। তাই সমস্ত সমন্বয়ক এবং উপদেষ্টাদের স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যে স্পিরিটকে লক্ষ্য করে আন্দোলন হয়েছে সে স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করবেন না এবং সে স্পিরিট থেকে আপনারা সরে যাবেন না। যদি সরে যান তাহলে আপনাদের উপর মানুষের যে প্রশ্ন, মানুষের যে আপনাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ, সেটা কিন্তু অবশ্যই করবে। তো ওইদিকে দেখেন, বয়স আমাদের ঠিকই 32 বাড়িয়ে দিয়েছে, 2 বছর বাড়িয়ে দিয়েছে, কিন্তু 2 বছর কিন্তু আমাদেরকে আবার বসায় রাখছে। কোনো সার্কুলার নাই, যদিও হাতে গোনা কয়েকটা সার্কুলার হয়েছে, এই সার্কুলারগুলো তেমন পরীক্ষা টরীক্ষা হয় নাই। তো আসলে কি সরকার ছাত্রদেরকে, ছাত্র জনতাদেরকে কি বোকা বানাচ্ছে নাকি সংস্কারের নামে সময় জ্ঞাপন করছে, এগুলো আসলে আমাদের বোধগম্য নয়, সাধারণ ছাত্র জনতার বোধগম্য নয়। যদি এরকমই হতো তাহলে সমন্বয়কদের পরিচয় দিয়ে তাদের সুপারিশে কেন 150 জনকে ওয়াসায় চাকরি দিতে হবে? তাদের সুপারিশ কেন লাগবে? কেন তারা চাকরি নেওয়ার জন্য কি 24-এর আন্দোলনে মাঠে নামছিল? তারা কি বুকের রক্ত ঢেলে দেওয়ার এই এক চাকরির জন্য কি তারা নামছিল? না, তারা নামছিল যে কোটার বিরুদ্ধে, যে কোটার বিরুদ্ধে তারা মাঠে নামছিল সে কোটার পক্ষেই তারা আবার চাকরিতে জয়েন করতেছে, সে চাকরি হচ্ছে। আসলে এটা আমাদের স্বাধীন দেশে এটা আমাদের কাম্য নয়। আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করেই যাব, সে যেই হোক। তো 8 মাস হয়ে গেল, মাত্র 2টা পরীক্ষা দিলাম সরকারি চাকরির। এছাড়াও হালকা টুকটাক পরীক্ষা হয়েছে, কিন্তু এগুলো বেশি মানে বড় সার্কুলার নাই, ছোটো সার্কুলারের। তো আসলে কি এটা কি কথা ছিল? যদিও এই দেশে একটা আন্দোলন হয়েছে, এজন্য পরীক্ষা ব্যবস্থাটা, দেশের অবস্থাটা স্বাভাবিক হতে সময় লাগবে। তো এটা আমরা ধরে আমরা কিন্তু বসে রয়েছি, আমরা কিন্তু অপেক্ষা করছি যে দেশটা আবার স্বাভাবিক আসুক। দেশের যে শূন্য পদগুলা মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে যে শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়ার জন্য, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে যে 5 লক্ষ প্রায় শূন্য পদ আছে, এই শূন্য পদে নিয়োগ দেওয়ার জন্য। আমরা যে আন্দোলন করেছি, এই আন্দোলনের এই সুবিধাটুকু কে ভোগ করবে? যে সকল ছাত্রছাত্রীরা, ছাত্র জনতা বুকে রক্ত ঢেলে দিয়েছে, তারা ভোগ করবে, নাকি গুটি কয়েক সমন্বয়ক কিংবা এই গুটি কয়েক উপদেষ্টাদের নিজস্ব লোক, তাদের নিজস্ব লোককে নিয়োগ দিয়ে এই মন্ত্রণালয় পরিপূর্ণ করে দেবে, শূন্যপদগুলো পরিপূর্ণ করে দেবে? অথচ দেশের যে সমস্ত ছেলেরা নিজের জীবন বিলিয়ে দিয়ে দিয়ে নিজের জীবনের আশাটুকু না করে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের চাকরির ব্যবস্থা আপনারা করবেন না। ওরা তো আপনার কাছ থেকে ফ্রি চাকরি চাচ্ছে না, তারা চাচ্ছে যে সার্কুলারের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে সুষ্ঠুভাবে যাতে পরীক্ষাটা হয় এবং সুষ্ঠুভাবে যাতে নিয়োগটা পায়, তাদের শুধু একটাই আশা। হ্যাঁ, তা না করে আপনারা কি করলেন, 150 জনকে সুপারিশের মাধ্যমে নিয়োগ দিলেন। তাহলে আওয়ামী লীগ সরকার কিংবা বিগত ফ্যাসিস্ট সরকার আর যাই বলি না কেন, আর বর্তমান সরকারের সাথে পার্থক্যটা কোথায়? আমি অত্যন্ত মর্মাহত আজ।